সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি অনেক আনন্দিত ভাই। স্যালুট জানাই আমার স্টুডেন্ট ভাইদেরকে, আমার স্টুডেন্ট বোনদেরকে আমি স্যালুট জানাই, আমার শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবকদের আমি স্যালুট জানাই। সালাম, লাখো সালাম। হাজার শহীদের বিনিময় আমরা এখন আর একটা স্বাধীন বাংলাদেশ পেলাম। উনিশশো একাত্তর সাল আমি দেখি নেই, উনিশশো একাত্তর সালে কে কেমন উদযাপন করছে আমি জানি না, কিন্তু আমার কাছে এখন মনে হচ্ছে জানে আমি একটা স্বর্গ পেয়েছি। এই স্বৈরাচারী সরকার থেকে আমার বাংলাদেশ মুক্তি হয়েছে, মুক্ত পেয়েছে। দেশ এবং জাতি যেটা সবসময় মানুষ নামাজের মুসল্লায় দাঁড়িয়ে, নামাজের মুসল্লায় বৈশা যে দোয়াটা সর্বক্ষণ করত, সেই দোয়াটা আল্লাহ তাআলা কবুল করছে। আলহামদুলিল্লাহ। দেশ এবং জাতি কখনোই চায় না যে স্বৈরাচারী সরকার রাষ্ট্র চালাক। অপেক্ষায় ছিল একদিন না একদিন পতন হবে, শেখ হাসিনার পতন একদিন না একদিন হবে। আমি সব সময় দোয়া করতাম, আল্লাহ তুমি নমরুদের পতন দিয়েছ, ফেরাউনের পতন দিয়েছ, এই স্বৈরাচারী সরকারের পতন দিতে পারো না। আল্লাহ তাআলা আমার দোয়াটাও কবুল করেছে, আমিন। আমি লাখো শুকুর গুজার করি আমার আল্লাহর কাছে, আর লাখো সালাম আমার রাজপথে থাকা আন্দোলনকারী ভাই ও বোন, সকল শিক্ষক শিক্ষিকা, অভিনেতা, সকলকে সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সাধুবাদ জানাই। বাংলাদেশ নতুন একটা বাংলাদেশ পেয়েছে, আমরা নতুন একটা বাংলাদেশ পেয়েছি, তার জন্য হাজারো সালাম আপনাদের প্রতি। উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়, তিরিশ লক্ষ প্রাণের বিনিময় আমরা একটা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। সেই স্বাধীন বাংলাদেশ আমরা স্বাধীনভাবে মুখের ভাষা হারিয়ে ফেলছি, স্বাধীনভাবে বিচার ব্যবস্থার সিস্টেম হারিয়ে ফেলছি, স্বাধীনভাবে স্বাধীনভাবে কথা বলার ভাষা হারিয়ে ফেলছি। এই স্বৈরাচারী সরকার, কি বলবো ভাই, আমি নিজে আমি নিজে এটা সাক্ষী। আমি নিজে স্বৈরাচারী সরকারের শাসিত গুন্ডা বাহিনী, ছাত্রলীগ গুন্ডা বাহিনী, যুবলীগ গুন্ডা বাহিনীর আমি নিজে শিকার অত্যাচারের। কিছু বললেই গুম, খুন, হত্যা, কিছু বললেই গুলি। আরে যে গুলি তুই বাইরের কোনো বাহিরগত শত্রুর কাজে কাজে লাগাবি, তুই জনগণের বিপক্ষে আসা কাজে লাগাও। এটা স্বাধীন বাংলাদেশে এটা স্বাধীন বাংলাদেশ কখনো এটা আশা করেনি। জনগণ দেখিয়ে দিয়েছে আমরা যাকে চাই না তাকে সরাইতে বেশি সময় লাগে না আমাদের। আজকে আমি অনেক আনন্দিত। আমার কাছে আমার লাইফে, আমার জীবনে যেদিন থেকে আমার একটু জ্ঞান আসছে ওই দিন থেকে আমি এত আনন্দিত কখনো হই নাই। এই সর্বপ্রথম আমার মনে হয় আমি সবচেয়ে বেশি আনন্দিত, সবচেয়ে সুখী একজন বাংলাদেশ নাগরিক। বাংলাদেশ নাগরিক আমি মনে করি, এখন গর্ব করি। এই বাংলাদেশ আমার অহংকার, এই বাংলাদেশ আমার মাতৃভূমি, এই বাংলাদেশ আমার অহংকার। ইনশাল্লাহ সঠিক বিচার ব্যবস্থা, চাকরির ক্ষেত্রে ঘুষ বন্ধ করতে হবে। চাকরির ক্ষেত্রে কোনো রকম ঘুষ দিয়ে চাকরি নিতে পারবে না, কোনো রকম ঘুষ দিয়ে চাকরি হবে এমন কোনো কাজ চলবে না। আমি নিজে তার শিকার, আমি নিজে ঘুষ দিতে পারি না দেখে চাকরি হয় নাই আমার, আমি নিজে তার শিকার। ইনশাল্লাহ সব কিছু সঠিকভাবে সুন্দরভাবে যেন চলে তার আশা ব্যক্ত করতেছি। সব কিছু সঠিকভাবে যেন চলে তার জন্য দোয়া করতেছি। সব কিছু সঠিকভাবে চলে তার জন্য আল্লাহর কাছেও দোয়া করতেছি, আল্লাহ যেন সঠিকভাবে আমাদের বাংলাদেশটা পরিচালনা, যার হাতে পরিচালনা তুলে দেবে তার হাতে যেন সঠিকভাবে পরিচালনা করতে পারে তার জন্য দোয়া করতেছি। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, আসলে এত খুশি হয়েছি কি বলবো, আমি আসলে গুছিয়ে কথা বলতে পারতেছি না, আমি অনেক আনন্দিত। তার জন্য আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।